নমস্কার বন্ধুরা, Sona kitchen Ghar তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই মজাদার একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি মেথি শাক নিয়ে নিয়েছি। তো আজ আমি বেগুন দিয়ে মেথি শাক বানাবো। তার জন্য দেখো এখানে আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি আর এখানে আমি মেথি শাক নিয়েছি। তো মেথি শাকটা প্রথমে আমি ছাড়িয়ে নেব। তো এখানে দেখো মেথি শাকটা আমি কেটে নিচ্ছি। মেথি শাকটা কিন্তু যতটা ডাঁটাটা নরম আছে ততটা আমি কেটে নেব। তবে তোমরা চাইলে মেথি শাকের শুধু পাতাটা নিতে পারো, ডাঁটাটা বাদ দিতে পারো। তবে আমি এখানে ডাঁটাটা নিয়ে নেব। তো মেথি শাকটা আমি পুরোটা ছাড়িয়ে নিলাম। নেওয়ার পরে দেখো যে বেগুনটা নিয়েছিলাম, বেগুনটা আমি কেটে নেব। তো বেগুনটা দেখো আমি এইভাবে কেটে বোঁটাটা বাদ দিলাম। তারপরে বেগুনটা আমি মাঝখান থেকে দু টুকরো করে নিলাম। নেওয়ার পরে ওই একটা বেগুন, এক টুকরো বেগুন, ওই বেগুনটা আমি তিন টুকরো করে এইভাবে লম্বা করে কেটে নেব। নেওয়ার পরে আমি বেগুনটা ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নেব। তো আমি কিভাবে কাটছি তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এখানে দেখো বেগুনটা আমি এইভাবে কেটে নিলাম। তো পুরো বেগুনটা আমি এইভাবে কেটে নেব। তো বেগুনটা কেটে নেওয়ার পরে এই বেগুনের মধ্যে আমি কিছু মশলা দেব। তার মধ্যে দেখো আমি একটু নুন দিয়ে দিলাম, একটু আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে বেগুনটা আমি মাখিয়ে রেখে দেব। মশলাগুলো বেগুনের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। ততক্ষণে আমি যে শাকটা নিয়েছিলাম ওই শাকটা আমি কেটে নেব ছোট ছোট করে। তো শাকটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে এই শাকটা আমি ছোট ছোট করে কেটে নেব। তো এখানে দেখো শাকটা আমি কেটে নিচ্ছি ছোট ছোট করে, একদম ছোট ছোট করে শাকটা আমি ছোট ছোট করে একদম কেটে নেব।
তো এখানে দেখো শাকটা কিন্তু আমার কাটা হয়ে এসছে। তো এইভাবে কিন্তু শাকটা পুরো ছোট ছোট করে কেটে নিতে হবে। তো শাকটা দেখো কাটা হয়ে গেছে। তো এইভাবে পুরো শাকটা আমি কেটে নেব। তো এইভাবে দেখো পুরো শাকটা কাটা হয়ে গেছে। তো শাকটা দেখো এখানে আমার একদম ছোট ছোট করে কাটা হয়ে গেছে। তো এবার এই শাক ভাজার জন্য আমি গ্যাসের মধ্যে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারো। তো সর্ষের তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তো সর্ষের তেলটা এখানে দেখো খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে যে বেগুনটার মধ্যে আমি মশলা মাখিয়ে রেখেছিলাম ওই বেগুনটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেগুনটা আমি একটু হালকা নাড়াচাড়া করে বেগুনটা আমি একটু ভেজে নেব লাল লাল করে। তো এখানে দেখো বেগুনটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি আমি। তো বেগুনটা হালকা লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে বেগুনটা আমি উঠিয়ে নেব। তো বেগুনটা দেখো আমি কড়াই থেকে উঠিয়ে নিলাম। নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যে আবারও আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা খুব ভালো করে আবারও গরম করে নেব। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে আমি একটু শুকনো লঙ্কা কেটে কেটে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা আমি ভেজে নেব, তবে এখানে আমি কোনো জিরে ফোড়ন দেব না। তোমরা চাইলে এখানে কালো জিরে ফোড়নটা দিতে পারো, তবে আমি এখানে কোনো ফোড়ন দেব না। আমি শুধু শুকনো লঙ্কাটা ফোড়নে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি যে মেথি শাকটা কেটে রেখেছিলাম ওই মেথি শাকটা আমি দিয়ে দিলাম। মেথি শাকটা পুরোটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে মেথি শাকটা আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো এখানে মেথি শাকটা খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এই মেথি শাকের মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। তবে নুনটা কিন্তু বুঝে দিতে হবে, যেহেতু আমি বেগুনের মধ্যে নুন দিয়েছি, যার জন্যে কিন্তু শাকের মধ্যে খুব বেশি নুন দিলে একদম কিন্তু নুন হয়ে যাবে, যার জন্যে নুনটা কিন্তু বুঝে দিতে হবে। তো নুনটা দেওয়ার পরে আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম। দেওয়ার পরে দেখো এই শাকটা থেকে কতটা জল ছেড়ে দিয়েছে।
এবার এই শাকটা সিদ্ধ হওয়ার জন্য আমি কিছুক্ষণের জন্য শাকটা ঢেকে দেব। তো একটা ঢাকনান দিয়ে আমি ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আমি শাকটা দেখব। দেখো এখনও কিন্তু অনেকটা জল আছে, তবে আমি কিন্তু খুব বেশিক্ষণ ঢাকাটা দিইনি, আমি দু মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেওয়ার পরে ঢাকাটা খুলে আমি এবারে এই শাকের জলটা পুরো শুকিয়ে নেব, আর আমি ঢাকা দেব না। এবার এই জলের শাকটা কিন্তু পুরোটা শুকিয়ে যাবে জলটা। তো এখানে দেখো জলটা কিন্তু পুরোটা শুকিয়ে গেছে। এবারে জলটা শুকিয়ে যাওয়ার পরে আমি যে বেগুনটা ভেজে রেখেছিলাম ওই বেগুনটা আমি এই শাকের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে বেগুনের সঙ্গে শাকটা আমি মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে যাতে পুরো বেগুনটা শাকের সঙ্গে মিশে যায়। তো এখানে দেখো শাকের সঙ্গে বেগুনটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে আর শাকটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু Begun diye methi shak ভাজলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো তোমরা যদি এর আগে কোনো দিন এইভাবে Begun diye methi shak vaja না খেয়ে থাকো, একবার হলেও এইভাবে Begun diye methi shak vaja বানিয়ে খেয়ে দেখো। আশা করি ছোট থেকে বড় সবাইয়ের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এখানে দেখো Begun diye methi shak ভাজাটা পরিবেশন করার জন্য পুরো রেডি হয়ে গেছে আর কত সুন্দর দেখতে লাগছে। আর এই Begun diye methi shak ভাজাটা গরম গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো একবার হলেও এইভাবে আমার মতন করে তোমরা বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে।